হে গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের একটি নতুন ভিডিওতে। আমরা সকলেই ভাত খেয়ে থাকি, কেউ তাওয়ার চালের ভাত খায়, আবার কেউ ব্রয়লার চালের, আবার কেউ কেউ অটোমেটিক মেশিনে তৈরিকৃত চালের ভাত খায়, সাথে আতব চালেরও ভাত খায় মাঝের মধ্যে। আপনারা জানেন কি, আপনারা যে ফ্রেশ চাল পাচ্ছেন, মানে মরাদানা মুক্ত, কুড়া মুক্ত ও তামড়ি মুক্ত চাল, তা কিভাবে প্রসেস হয়ে থাকে? সাধারণভাবেই ব্রয়লার ও তাওয়ার চালে কুড়া ও মরাদানা থাকে, সাথে আকর্ষণীয় কম হয়, তাই সেই চালগুলোকে শটার করা হয়। তবে আতব চাল অনেকে স্টক করে আর অনেক সময় ধরে স্টক করা হয়, তাই তাতে অনেক সময় জাবা ও পোকা লেগে যায়। সাথে কোনো কোনো চালে তামড়িও থাকে ও খুদ বগর থাকেই এক্সট্রা ভাবে, তাই সেগুলোকে শটার করা হয়। তবে একজন মিলার বা ব্যবসায়িক নিজের ব্র্যান্ড ঠিক রাখার জন্য সেটাকে নিয়মিত শটার করে থাকে। আমরা মাঝে মধ্যে খিচুড়িও খেয়ে থাকি বা হালিমও খাই, সেগুলোতে খুদ ব্যবহার করা হয়, সেগুলোকেও একইভাবে প্রসেস করা হয় বা শটার করা হয়। প্রথমত চাউলকে এখানে মেশিনের মধ্যে ঢালা হয়, এরপর চাউল বা খুদ পর্যায়ক্রমে এক একটি ধাপ পার হতে থাকে। এই শটার প্রসেসে সাধারণভাবেই মরাদানা, কুড়া, জাবা, খুদ, বগর ও এখানে ধূলিকণাও ধরা হয়। অবশ্যই মরাদানা ও খুদ, বগর এগুলো আবার বিক্রি করে দেওয়া হয় কম দামে। এখানে চাউল পালিশ করা হয় যেন তার কালার ভালো হয়, দেখতে আকর্ষণীয় থাকে। শেষ পর্যন্ত চাল বা খুদ একটি কন্টেনারের মধ্যে জমা হয়, তারপর প্যাকেটে করে বা বস্তায় ভরে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এটি ছিল ভিডিও। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে এইসব চাউলগুলো রিপ্রসেস কিভাবে হয়। আর নর্মালি খুদের মধ্যে ব্র্যান্ডের কিছু আংশিক অংশ চলে আসতে পারে বা ধানের কিছু আংশিক অংশ চলে আসতে পারে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, তাই সেগুলোকে সর্ট আউট করে হয়ে থাকে। আর এক্ষেত্রে বিশেষ ধ্যান রাখা হয় যেন এগুলো না থাকে আর কি। আর কুড়া বলতে বোঝায় যেমন ছোটখাটো ইট, ইটের কণা বা ধান অনেক সময় বানানোর সময় অনেক কিছু চোকা টোকা থেকে যায় আর কি, তো সেগুলোকে বোঝানো হয়েছে আর কি। আর এই কুড়াগুলো বেশিরভাগ টাইমে সিদ্ধ চালের মধ্যে থাকে, তবে আতবও থাকে, না থাকা নয়। তো আশা করছি আপনার বিষয়টি বুঝতে পেরেছেন। পরের ভিডিওগুলো আরো ইন্টারেস্টিং হতে চলেছে। এই জগতে যতগুলো জিনিস আছে সেগুলো ইনশাআল্লাহ শেয়ার করব। তো ভালো থাকবেন।